প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত উপবৃত্তির টাকা পাওনি, তোমরা উপবৃত্তির টাকা না পেলে কি করবে, এবং যারা অলরেডি প্রথম ধাপের উপবৃত্তির টাকা পেয়েছো বা দ্বিতীয় কিস্তির টাকা এখনো পাওনি, তারা মূলত দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে পাবে সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবে। তো আজকের ভিডিওটি কেউ মিস করবে না, সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে চলো মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কেননা আমাদের এই চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত শিক্ষা সংক্রান্ত নতুন নতুন আপডেট নিউজ প্রকাশ করা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত উপবৃত্তির টাকা পাওনি, তোমাদেরকে 15 জুলাই পর্যন্ত অপেক্ষা করতে হবে। তোমাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিব, সেটা হচ্ছে প্রথম কিস্তির টাকা কিন্তু এখনো পাঠানো হচ্ছে, তো তোমাদের ওয়েট করতে হবে। এছাড়া তোমাদেরকে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় জানিয়ে দেবো, সেটি হচ্ছে বিকাশ, রকেট, উপায়, শিওর ক্যাশ এর মাধ্যমে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের কোনো টাকা দেওয়া হবে না। উপবৃত্তির টাকা পেতে হলে অবশ্যই তোমাদের একটি নগদ অ্যাকাউন্ট থাকতে হবে, ওই অ্যাকাউন্টে তোমাদেরকে টাকা দেওয়া হবে। এছাড়া অন্য কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমরা বলতে পারো নগদ অ্যাকাউন্ট থাকা সত্ত্বেও অনেকেই টাকা পায়নি। এটার কারণ হচ্ছে তোমরা যখন উপবৃত্তির জন্য এনআইডি কার্ড ভেরিফিকেশন করেছিলে তখন কিন্তু তোমাদের ভেরিফিকেশনে ভুল হয়েছিল, তোমাদের অভিভাবকের তথ্যের সাথে কিন্তু মিল ছিল না, যার কারণে কিন্তু তোমাদের নগদ অ্যাকাউন্টে তোমাদের উপবৃত্তির টাকা আসেনি। অর্থাৎ তোমাদের যে নগদ অ্যাকাউন্টটি তোমাদের অভিভাবকের নামে থাকলেও এনআইডি কার্ড ভেরিফিকেশনে ভুল হয়েছিল। আমি যদি তোমাদেরকে ক্লিয়ার করে বলি তাহলে তোমরা আরো ভালোভাবে বুঝতে পারবে। তোমাদের যে নগদ অ্যাকাউন্টটি যে সিম দিয়ে খোলা হয়েছে ওই সিম অন্য কারোর নামে খোলা থাকলে এনআইডি কার্ড ভেরিফিকেশনে 100% ভুল হবে। তো এই বিষয়টি তোমাদেরকে মাথায় রেখে কাজ করতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকেই প্রথম কিস্তির টাকা অলরেডি হাতে পেয়ে গেছো, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা এখনো পাওনি। তো তোমরা চিন্তা করতেছো যে কবে নাগাদ তোমাদের দ্বিতীয় কিস্তির টাকা তোমরা হাতে পাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে জুলাই মাসের তৃতীয় সপ্তাহের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। আর যদি সবকিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও প্রথম কিস্তির টাকা যারা পাওনি তারা 15 জুলাই পর্যন্ত অপেক্ষা করবে, ইনশাল্লাহ এর ভিতরে তোমরা তোমাদের টাকাটা পেয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের উপবৃত্তিজনিত যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে যখন জুলাই মাসে স্কুল কলেজে উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের লিস্ট পাঠানো হবে তখন কিন্তু উল্লেখ থাকবে যে কোন শিক্ষার্থীর উপবৃত্তিজনিত সমস্যা রয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।